আমার সোনামা পতাকা তুলতে যাবে, রেডি করে দিয়েছি, ছাদে যাবে, পতাকা তুলে আসবে আজকে। আমরা ছাদে যাচ্ছি, হ্যাঁ পতাকাটা তুলে আসি, চলো এদিকে এদিকে এদিকে, আমরা পতাকাটা তুলে আসি, হ্যাঁ চলো। এ মা বলি তাকাতেই পারছে না রোদে, রোদে। আজকে মনে হয় পনেরোই আগস্ট বলে এত রোদ। চারিদিকে দেখছি, চারিদিকে দেখছি, চারিদিকে দেখছি। বলে ও মিমি, মিমি তোমার দেওয়া জামাটা পরেছি আমি, দেখো মিমি।
यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। यहाँ हर कदम कदम पे धरती बदले रंग, यहाँ की बोली में रंगोली सात रंग। धानी पगड़ी पहने मौसम है, नीली चादर ताने अंबर है, नदी सुनहरी हरा समंदर है, देश सजीला देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला, देश रंगीला रंगीला देश मेरा रंगीला।
হ্যাঁ পতাকা তুলেছে তো, তাই জন্য চকলেট পেয়েছে। আজকে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট, দাঁড়াও মা, সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে ছোলে ভাটুরে। তো ছোলে ভাটুরেও মানে খেতে ভালো লাগে বেশ, তো ভাবলাম আজকে স্বাধীনতা দিবসে তো এটাই খাওয়া যাক ব্রেকফাস্টে। তো চলো খেয়ে নিয়ে যাই, তারপর হচ্ছে যে বাকি রান্নাবান্না হবে। আজকে রান্নাবান্না সেরকম কিছু করবো না, রাত্রিবেলা আজকে বিরিয়ানি খাওয়ার আছে, তাই জন্য আলু ভাতে ডাল ডিম ভাজাই খাওয়ার প্ল্যান আছে। দাঁড়াও মা ভয়েসটা দিই। তো সেরকমই তাই হচ্ছে সকালবেলার ব্রেকফাস্টটা এই ছোলে ভাটুরে দিয়ে শুরু করলাম। মেয়ে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, আর মেয়েকে নিয়ে এখন আমরা খেয়ে নেবো। আর দুপুরবেলা তো নর্মাল জাস্ট খাবার দাবার হবে। আর আজকে যেহেতু পনেরোই আগস্ট, তার জন্য দেখো একটু মিষ্টি মুখ করার জন্য দু বাটিতে করে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার সোনামা একটু খেলু খেলু করছে। তো চলো আবার দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন বক।